আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এমন একটা জায়গায় আছি এখন বর্তমানে, যেখানটায় আশপাশে কোনো মানুষজন কেউ নাই। কারণ আমি বর্তমানে নতুন কন্টেন্ট ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, শুধু একটু ভাইরাল হওয়ার জন্য। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। দেখেন আশপাশ কোনো ব্যক্তি নাই, কোনো মানুষজন নাই। এইসব কবরগুলো দেখতে পাচ্ছেন, শত শত বছরের কবর। আমি মানুষের কাছে শুনছি এই কবরগুলো নাকি হাজার হাজার বছরের কবর এগুলা। দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো মানুষ নাই, কেউই নাই। এখন বাজে রাত তিনটার মতো। শুধু আপনাদের জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি একা একাই। দেখুন কোনো মানুষজন নাই। এই কবরগুলা এত ভয়ানক, এখানে এমন এমন ঘটনা ঘটে। আমি আসলে মূলত রাস্তা চিনতে পারতেছি না।
এই এর ভিতর এর ভিতর কি এই কবরে কি
এই ভাই আপনি কে? এভাবে কে বের হয়? আমি ভিডিও বানাচ্ছি রাত তিনটার সময়, এখন আপনি বেরোইছেন কে এর মধ্যে দিয়ে?
এই রাত তিনটার সময় কি এর ভিতরে কি রাত তিনটার সময় ভিতরে কি সব কবর? এখানে কি ঘটে জানেন?
ভাই আমি তো জানি না। আমি
আর এই বয়সে কবরে এই এই বয়সে আপনি ভিডিও করতে আসছেন ভিতরে, এর ভিতরে কি জানেন? সব কবর কবর এখানে এখানে আপনি আইছেন একা সাহস
ভাই আমি তো নতুন কন্টেন্ট ভিডিও বানাই ভাই,
নতুন কন্টেন্ট ভিডিও, এই কবরস্থানে কন্টেন্ট ভিডিও বানান না, এ আপনার লোক কই? পাশে লোক কই?
আমি একাই আসি। কারণ
কিসের কন্টেন্ট ভিডিও বানাইতে আসছেন? ভিতর চেনেন? কবরস্থান চেনেন আপনি? এর ভিতরে চেনেন?
ভাই কি হয় এর মধ্যে একটু বলবেন কি হয়?
কবর এর ভিতর কত এর ভিতর কত ভালো মানুষ সব হ্যাটপেল করে রাস্তায় গিয়ে মারা গেছে সব। এর ভিতরে আপনি আইছেন, কবরস্থান চেনেন আপনি? কবর কোথায় আইছেন?
ভাই আপনি তো আমার ভয় লাগাই দিলেন ভাই।